হ্যালো বন্ধুরা, আমি তোমাদের তন্ময়দা, আর তোমাদের সবাইকে জানাই welcome to this new episode of Talk to Tanmoy. বন্ধুরা, আমি আশা করছি তোমরা খুব ভালো আছো। আজকে একটা খুবই ইম্পর্টেন্ট টপিক নিয়ে তোমাদের সাথে কিছুক্ষণ কথা বলবো। বন্ধুরা, তোমাদের মধ্যে যারা যারা ভাবছো যে একটা বিজনেস শুরু করবে কিন্তু বুঝতে পারছো না যে কিভাবে বিজনেসটা শুরু করবে, কারণ তোমাদের কাছে কোনো গাইডেন্স নেই, কোনো গাইডলাইন্স নেই, কোনো টিপস নেই যে কিভাবে বিজনেসটা শুরু করবে। আর মনের ভিতর বিজনেসকে ঘিরে যে ধরনের অনেক কথা আছে, যেগুলো শুনলে খুব ভয় লাগে, সেই ভয়গুলো কিন্তু মনের ভিতরে বাসা বেঁধে আছে আর তোমাদেরকে হোল্ড ব্যাক করছে, যাতে কিনা তোমরা যে বিজনেস শুরু করতে চাইছো সেইটা নিয়ে এগোতে ভয় পাচ্ছ। তাই আজকে আমি এই ভিডিওর মধ্যে সেই ভয়টাকেই অ্যাড্রেস করব যে বিজনেস মানে সবসময় লোকসান না, বিজনেস মানে এমন না যে প্রচুর রিস্কি একটা ব্যাপার। বিজনেস শুরু করা যেতেই পারে, বিজনেস করার যে চিন্তা ভাবনা সেটা কিন্তু একটা খুব ভালো চিন্তা ভাবনা, তবে সেটা সঠিক পদ্ধতিতে কিছু টিপস ফলো করে করলে অনেক বেটার হবে। আর সেই টিপসগুলোই তোমাদেরকে আমি এই ভিডিওর মধ্যে দেব। ভিডিওটা তোমরা মন দিয়ে শোনো এবং দেখো, শেষ পর্যন্ত দেখো, না হলে কিন্তু কোনো কাজে লাগবে না। এই ভিডিওর মধ্যে আমি তোমাদের সাথে সাতখানা টিপস শেয়ার করব, যে টিপসগুলো যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমরা বিজনেসটা শুরু করতে পারবে এবং স্মুথলি এটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং একটা বেটার ফিউচারও তোমরা এক্সপিরিয়েন্স করতে পারবে। এবার বন্ধুরা, আমি তোমাদেরকে এক এক করে 7খানা টিপস দেবো, যেটা তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু বিজনেস করাটা ডিফিকাল্ট হবে না, তোমরা খুব ভালোভাবে একটা বিজনেস শুরু করতে পারবে এবং সাথে সাথে গ্রোথটাকেও এক্সপিরিয়েন্স করতে পারবে, গ্রোথটাও দেখতে পাবে। কারণ মানুষ যে কোনো কিছু করে একটা গ্রোথের জন্য, একটা বেটারমেন্টের জন্য, আর সেটা যদি সে না পায় তখন সে অনেক হতাশ হয়। কিন্তু সঠিক পদ্ধতিতে করতে হবে, তবে ডেফিনেটলি গ্রোথ তোমরা এক্সপিরিয়েন্স করবে এবং একটা বেটার ফিউচারও তোমরা দেখতে পাবে। টিপস নাম্বার 1, প্রথম টিপসটা হলো ছোট থেকে শুরু করো। দেখো, বিজনেস করা মানে এটা না যে তোমাকে অনেক টাকা ইনভেস্ট করতে হবে, একটা বড় জায়গা নিতে হবে, একটা বড় দোকান খুলতে হবে অথবা একটা বড় শোরুম ওপেন করতে হবে। না, এরকম বড় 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 কিছুই নেই। ছোট থেকে শুরু করো। তোমার কাছে যেটুকু যা আছে সেই রিসোর্সেসগুলোকে প্রপারলি ব্যবহার করো, কাজে লাগাও, লাগিয়ে ছোট থেকে শুরু করো। আর একটা কথা, ভীষণ ইম্পর্টেন্ট কথা, সেটা মনে রেখো, যে কোনো বিজনেস, বড় বিজনেস ছোট থেকেই কিন্তু শুরু হয়েছিল। আর একটা বড় বিজনেস করতে গেলে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো একটা গ্রেট আইডিয়া, একটা গ্রেট বিজনেস আইডিয়া। তোমার কাছে যদি একটা গ্রেট বিজনেস আইডিয়া থাকে তাহলে ডেফিনেটলি তুমি সেটার উপরে ডে ইন ডে আউট কাজ করে একটা বড় বিজনেসকে, একটা বড় এম্পায়ারকে এস্টাবলিশ করতে পারবে।
বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেব দ্বিতীয় টিপসটা, 2 নম্বর টিপসটা। 2 নম্বর টিপসটা হলো প্যাশন আর সাহস। বন্ধুরা, যদি বিজনেসে প্যাশন না থাকে তাহলে সেই বিজনেস কোনোদিনই দাঁড়াবে না, সেই বিজনেস বেশি দিন টিকবে না, সেটা একটা সময় পরে কোলাপস করে যাবে। তো তুমি যে কাজটা করতে ভালোবাসো, যে কাজটার উপরে তোমার অনেক দক্ষতা আছে, অভিজ্ঞতা আছে, তোমার অনেক স্ট্রং গ্রিপ আছে, হোল্ড আছে, সেটাকেই একটা বিজনেসে কনভার্ট করো। তখন দেখবে যে তুমি রাত দিন এক করে পরিশ্রম করছো সেই বিজনেসের উপরে, আর তুমি বোরিংও ফিল করছো না, তুমি এক্সহস্টেডও ফিল করছো না, টায়ার্ড ফিল করছো না, কারণ ওই কাজটা তোমার প্যাশন, তাই জন্য তোমার সবসময় করতে ভালো লাগে। আর সাহস, বিজনেস মানেই কিন্তু সাহসিকতার পরিচয়। যার সাহস নেই তার বিজনেস করা উচিত নয়, কারণ বিজনেস মানে লাভ লোকসান দুটোই। তো তুমি যদি ভাবো আমি একটা বিজনেস শুরু করবো আর সেখান থেকে শুধু লাভবান হব, তাহলে কিন্তু তুমি মূর্খের স্বর্গে বাস করছো। তোমাকে এটাও মাথায় রাখতে হবে যে তুমি কিন্তু লসও করবে, কিন্তু সেই লসটা তুমি ওভারকাম করে যাবে যদি কিন্তু তুমি বিজনেসটাকে খুব ভালোবাসো এবং প্যাশনেটলি করো। বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেব 3 নম্বর টিপসটা। 3 নম্বর টিপসটা হলো বাজারকে বোঝো, নিজের গ্রাহকদেরকে বোঝো। এই কথাটার অর্থ হলো যে তুমি যে সার্ভিসটা প্রোভাইড করবে কিংবা তুমি যে জিনিসটা নিয়ে বিজনেস করবে সেই জিনিসটার বাজারে কতটা ডিমান্ড আছে, তো তোমাকে সেই জিনিসটা কিন্তু বুঝতে হবে। দেখো, সবসময় এমন একটা জিনিসকে নিয়ে বিজনেস করা উচিত যেটা ধরো মানুষের প্রবলেমকে অ্যাড্রেস করে, মানুষের প্রবলেমের জন্য সলিউশন প্রোভাইড করে, তখন কিন্তু সেই বিজনেসটা খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং সেটা এস্টাবলিশ হবেই হবে। বাট তুমি হয়তো একটা এমন জিনিস নিয়ে ডিল করছো যেটার হয়তো বাজারে সেরকম ডিমান্ড নেই, গ্রাহকদের মধ্যে সেই জিনিসটার ব্যাপারে অতটা উৎসাহ নেই, চাহিদা নেই, তখন কিন্তু জিনিসটা ওয়ার্কআউট করবে না এবং এটা কোলাপস করবে, এটা দাঁড়াতে পারবে না। তো সেটা কিন্তু তোমাকে স্টাডি করতে হবে, রিসার্চ করতে হবে আর বুঝতে হবে যে আমি যে জিনিসটা আমার বিজনেসে ব্যবহার করছি অথবা যে প্রোডাক্টটা সেল করছি, যে সার্ভিসটা সেল করছি, সেটার কতটা ডিমান্ড আছে, এটা বোঝাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেব 4 নম্বর টিপসটা, ফোর্থ টিপসটা দেবো তোমাদেরকে। সেটা হলো যে প্রতিদিন শেখো এবং অ্যাডজাস্ট করো। ইয়েস বন্ধুরা, তোমাদের কিন্তু প্রতিদিন শিখতে হবে এবং অ্যাডজাস্ট করতে হবে, তবেই কিন্তু তোমরা বিজনেসটাকে কন্টিনিউ করতে পারবে এবং বিজনেসটা একটা সময় পরে এস্টাবলিশ হবে। যদি তুমি তোমার ভুল থেকে না শেখো, দেখো যদি তুমি ভুল করতে ভয় পাও তাহলে তুমি কোনোদিন গ্রো করতে পারবে না। যারা ভুল করতে ভয় পায় তারা কোনোদিন গ্রো করে না। যে কাজ করে ভুল তারই হয়, আর সেই ভুল থেকে শিখেই সে গ্রো করে। এটা একটা খুব বড় মন্ত্র, ব্লু প্রিন্ট সাকসেসের। তো তোমরা যখন বিজনেস করবে ডেফিনেটলি তোমাদের অনেক ভুল হবে, অনেক মিস্টেক্স হবে, তবে সেখানে কিন্তু থেমে গেলে চলবে না। সেই ভুলগুলো থেকে শিখতে হবে এবং সেখান থেকে শিখে তোমাদেরকে সেই জিনিসগুলোকে অ্যাপ্লাই করে, সেই শিক্ষাটা অ্যাপ্লাই করে ফার্দার গ্রো করতে হবে। তবে গিয়ে তোমাদের বিজনেসটা অবশ্যই এস্টাবলিশ হবে এবং সেটা ভীষণ শক্ত হয়ে নিজের পায়ে দাঁড়াবে। এবার আমি তোমাদেরকে দেবো 5 নম্বর টিপসটা। 5 নম্বর টিপসটা হলো প্ল্যান করো আর অ্যাকশন নাও। দেখো, যে কোনো কিছু দাঁড় করানোর জন্য, যে কোনো ফিল্ডে সফল হওয়ার জন্য একটা প্ল্যানিং থাকা ভীষণ ইম্পর্টেন্ট। আর শুধু প্ল্যানিং করলেই চলবে না, সাথে সাথে অ্যাকশনও নিতে হবে। যেরকম প্ল্যান করবে সেই প্ল্যান অনুযায়ী তোমাকে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ অ্যাকশন নিতে হবে। শুধু একটা গ্রেট আইডিয়া থাকলে কিন্তু কোনো কিছু ওয়ার্কআউট করবে না বা এস্টাবলিশ হয়ে যাবে না। Great idea is fine, but তার সাথে সাথে একটা প্ল্যানিং দরকার। খাতা পেন নাও এবং একটা প্ল্যান সেখানে বানিয়ে ফেলো, একটা রোড ম্যাপ ড্র করে ফেলো যে তুমি কিভাবে তোমার লক্ষ্যে পৌঁছে যাবে, কিভাবে তুমি নেভিগেট করবে আর তোমার যে ডেস্টিনেশন আছে সেখানে কিভাবে পৌঁছাবে, এটা কিন্তু তোমাকে চক আউট করতে হবে। আর যেমন বললাম যে লেখাটা ভীষণ ইম্পর্টেন্ট। তোমাকে বুঝতে হবে যে তুমি কোন জিনিসটা নিয়ে বিজনেস করতে চাও, তোমার গ্রাহক কারা হবে, তুমি কোন প্ল্যাটফর্মে সেই জিনিসগুলোকে সেল করবে, অনলাইন না অফলাইন, মার্কেটটা কেমন। তো এই জিনিসগুলো কিন্তু তোমাকে সমস্ত কিছু প্ল্যানিং এর মধ্যে ইনক্লুড করতে হবে, তবে গিয়ে কিন্তু তোমার বিজনেসটা সফল হবে। Without research, without study, without planning, without action, nothing will work out, nothing will get established overnight. বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেবো 6 নম্বর টিপসটা। 6 নম্বর টিপসটা হলো নেটওয়ার্কিং আর গুডউইল। নেটওয়ার্কিং যে কোনো বিজনেসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এটা বলতে পারো বিজনেসের ব্যাকবোন। যদি তোমার একটা ক্লায়েন্ট বেস তৈরি না হয়, যদি তোমার ক্লায়েন্ট অথবা গ্রাহক অথবা কাস্টমারদের সাথে তোমার র্যাপো ভালো না থাকে, তোমার সম্পর্ক ভালো না হয়, তাহলে কিন্তু তোমার বিজনেস কখনোই দাঁড়াতে পারবে না। আর সেই নেটওয়ার্কটা বিল্ড করতে গেলে যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো গুডউইল। গুডউইল মানে তোমাকে আমি সহজ করে বলছি, মানে তোমাকে সবসময় ট্রান্সপারেন্সি মেনটেন করতে হবে, তোমাকে অনেস্ট থাকতে হবে তোমার কাস্টমারদের সাথে, তোমাকে তুমি যে কথাগুলো দাও সেই কথাগুলোকে তোমাকে রাখতে হবে। এমন না যে তুমি ফেক প্রমিস করো। You have to walk the talk. তুমি যে কথাগুলো বলো তোমার কাস্টমারদেরকে সেগুলো কিন্তু তোমাকে ডেলিভার করতে হবে, সেই কথাগুলোর সম্মান রাখতে হবে। আর কাস্টমারদের সাথে ভীষণ ভালো বিহেভিয়ার করতে হবে with a smiling face. Always remember one thing, customers are always right, they are the king. তো তোমাকে কিন্তু এই প্রিন্সিপালটা মাথায় রেখে তাদেরকে সার্ভিস প্রোভাইড করতে হবে অথবা তাদেরকে সেল করতে হবে। আর সাথে সাথে নেটওয়ার্কটাকে কিন্তু অনেক স্ট্রংলি বিল্ড করতে হবে এবং সেটা যেন খুব বেশি গ্রো করে, খুব বেশি স্প্রেড হয়। যত তোমার নেটওয়ার্কটা বাড়বে, যত তোমার কাস্টমারের সাথে কাস্টমার বেস বাড়বে, ক্লায়েন্ট বেস বাড়বে, তত তুমি কিন্তু বিজনেসে শাইন করবে, তত বেশি রেভিনিউ জেনারেট হবে বিজনেসে।
বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেব লাস্ট টিপসটা, মানে 7 নম্বর টিপসটা। 7 নম্বর টিপসটা হলো পেশেন্স অ্যান্ড কনসিস্টেন্সি। হ্যাঁ, ধৈর্য এবং লেগে থাকা। বন্ধুরা, ধৈর্য আর কনসিস্টেন্সি মানে লেগে থাকা, কন্টিনিউ করার যে প্রবল ইচ্ছে শক্তি, সেটা যদি না থাকে তাহলে বিজনেস কেন, জীবনে কোনো ফিল্ডে তুমি শাইন করবে না, কোনো জায়গায় তুমি শাইন করবে না। তো ধৈর্য তোমাকে রাখতে হবে। একটা বিজনেস রাতারাতি দাঁড়িয়ে যাবে না, একটা বিজনেস দিনের পর দিন কাজ করলে দাঁড়িয়ে যাবে না, একটা বিজনেস মাসের পর মাস কাজ করলে, পরিশ্রম করলে দাঁড়িয়ে যাবে না। সেটাকে তোমাকে লালন পালন করতে হবে নিজের সদ্যজাত শিশুর মতো, অনেক ধৈর্য ধরে, অনেক ভালোবেসে, অনেক আদর করে সেটাকে লালন পালন করতে হবে। আর অনেক সময় আসবে যখন মনে হবে you want to give up, তুমি কুইট করতে চাও, তুমি বিজনেসটাকে স্টপ করতে চাও, সমস্ত কিছু ছেড়ে দিতে চাও, তখন তোমার উইল পাওয়ার তোমাকে ব্যবহার করতে হবে, তখন তোমার টেনাসিটি তোমাকে ব্যবহার করতে হবে, আর তোমাকে কন্টিনিউ করতে হবে। যে বিজনেসে ধৈর্য এবং কনসিস্টেন্সি এই দুটো ইম্পর্টেন্ট ভার্চুকে কাজে লাগাবে, সে শাইন করবে, করতে সে বাধ্যই, তাকে কেউ আটকাতে পারবে না, সে শাইন করবে। তবে রাতারাতি কিছু হয়ে যাবে না, তার জন্য লাগবে অনেক পরিশ্রম, অনেক কমিটমেন্ট, অনেক প্যাশন, ধৈর্য এবং কনসিস্টেন্সি, কন্টিনিউ করে যাওয়ার প্রবল ইচ্ছা। এইগুলো যদি থাকে তাহলে তোমার বিজনেস শাইন করবেই করবে, এবং তুমি সেখান থেকে একা আর্ন করবে না, you will create employment for others, you must take pride for that, right? তাহলে বন্ধুরা, যদি এই পুরো ভিডিওটাকে আমাকে সামারাইজ করতে হয়, কনক্লুড করতে হয়, তাহলে আমি শুধু এইটুকুই বলবো, একটা কুইক রিক্যাপ তোমাদের দিয়ে দেবো যে দেখো, ছোট ছোট স্টেপ নাও, ছোটভাবেই শুরু করো, বড় কিছু প্ল্যান করার দরকার নেই। 2 নম্বর হচ্ছে বাজারটাকে বোঝার চেষ্টা করো, ঠিক আছে, বাজারকে বোঝো, নিজের গ্রাহকদেরকে বোঝো। 3 নম্বর, নিজের কাজটাকে প্যাশন মনে করো। নিজের কাজের ব্যাপারে যদি তুমি প্যাশনেট না হও তাহলে তুমি সেই কাজে নিজেই টায়ার্ড হয়ে যাবে, তোমার আর করতে ভালো লাগবে না, তুমি গিভ আপ করে দেবে। 4 নম্বর, প্রতিদিন তোমাকে শিখতে হবে আর অ্যাডজাস্ট করতে হবে। তুমি যদি কন্টিনিউয়াসলি শিখতে না পারো আর নিজের ফেলিওর গুলোকে যদি তোমার কি বলবো সাকসেসফুল হওয়ার জন্য একটা পিলার হিসেবে ব্যবহার না করতে পারো, তাহলে কিন্তু nothing will work out for you. 5 নম্বর যেটা আছে সেটা হলো networking skill is very important, যেটা কিনা আমি ভিডিওর মধ্যে বলেছি। Networking at the same time goodwill, কাস্টমারদের সাথে গুডউইল মেনটেন করা ভীষণ ইম্পর্টেন্ট। ছ নম্বর হচ্ছে সবসময় ধৈর্য রাখতে হবে, নিয়মিত পরিশ্রম করতে হবে। ধৈর্য আর পেশেন্স আর কনসিস্টেন্সি, এই দুটোকে যদি তুমি না রাখতে পারো তাহলে কিন্তু nothing will happen overnight.
আর 7 নম্বর হচ্ছে যে প্ল্যান করতে হবে, সাথে সাথে অ্যাকশন নিতে হবে। প্ল্যান মানে একটা রোড ম্যাপ ড্র করতে হবে যে তুমি 1 বছরের মধ্যে এখানে পৌঁছাতে চাও, 2 বছরের মধ্যে তোমার রেভিনিউ জেনারেশন এখানে যাওয়া উচিত, 3 বছরে এখানে। তো এরকম ভাবে একটা রোড ম্যাপ তোমাকে ড্র করতে হবে এবং সেই মাইলস্টোন গুলোকে ওয়ান বাই ওয়ান অ্যাচিভ করতে হবে অ্যাকশন নেওয়ার মাধ্যমে। তবে কিন্তু দেখবে যে তোমার বিজনেসটা দাঁড়িয়ে গেছে। ওকে, আর কেউ সেটাকে কি বলবো, কেউ সেটাকে আটকাতে পারবে না। সেই সফল হওয়া থেকে তোমাকে কেউ আটকাতে পারবে না। You will shine for sure without fail. এটা বলেই ভিডিওটা আমি এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য, মন দিয়ে কথাগুলো শোনার জন্য। আর যদি তোমাদের মনে হয় যে এই ভিডিওটা সত্যিই একটা খুব হেল্পফুল ভিডিও, তাহলে প্লিজ অন্য বন্ধু বান্ধবদের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে এটাকে শেয়ার করো। যারা ভাবছে একটা বিজনেস শুরু করবে তাদের জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে পারে, তাদের সাথে অবশ্যই শেয়ার করো। Sharing is caring. আর যদি আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, তন্ময়দাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা থামস আপ দিয়ে দিও। যদি কিছু কমেন্ট থাকে, যদি কিছু মন্তব্য থাকে, অবশ্যই কমেন্টে লিখে জানিও। I am always there to read your comment and respond. Okay, এটা বলে ভিডিওটা শেষ করছি। দেখা হবে এরকমই একটা নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, আর নিজেদের গোলসগুলোকে, নিজেদের ড্রিমসগুলোকে কিন্তু ছেড়ে দিও না, গিভ আপ করো না তাদের উপরে, সেগুলোকে শক্ত করে ধরে রেখো আর নিজের উপরে কনফিডেন্স রেখো যে একদিন সেই ড্রিমসগুলোকে তোমরা ফুলফিল করতে পারবেই পারবে।